আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছো বর্ধমান কুড়মুন এড়াছিয়া মোড়ে মা শীতলা ও দেবী শ্মশানকালী মন্দির, এবং এই মন্দিরে স্বয়ং পূজারী হচ্ছেন তান্ত্রিক ভাগ্য বাবা। ইয়েস, নামটা ইউনিক না, ভাগ্য বাবা। এখানকার কি মাহাত্ম্য রয়েছে এবং ইনি কি কাজ করেন সমস্ত ইনফরমেশন তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং হেডফোন ইউজ করবে। আবারও বলছি, হেডফোন ইউজ করবে, তাহলে ভালো করে শুনতে পারবে, বুঝতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। বাবা, আপনার নাম কি?
ভাগ্য রাজমূল্য।
ভাগ্য।
রাজমূল্য।
আচ্ছা আচ্ছা বাবা, বলছি আপনার এইখানে কি কি মা আছে?
এখানে আছে আমার শীতলা মা আছে।
শীতলা মা আছে, হ্যাঁ হ্যাঁ,
শীতলা মা আছে, মনসা আছে, আচ্ছা হরগৌরী আছে, নাগ দেবতা আছে।
আচ্ছা আচ্ছা, বলছি আপনার এখানে কি কি ঠাকুর আছে বাবা?
এখানে আছে আমার শীতলা মা আছে, আচ্ছা মনসা আছে, আচ্ছা পঞ্চমুখী আছে, পঞ্চমুখী আছে, হ্যাঁ, আচ্ছা নাগ দেবতা আছে, হ্যাঁ, আচ্ছা হরগৌরী আছে,
আচ্ছা, মা মনসা, হ্যাঁ, একটু জোরে বলুন। হ্যাঁ, পঞ্চমুখী মা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, অনেকগুলো মা আছে, মহাদেব আছে, হ্যাঁ,
বাবা মহাদেব আছে, শনিদেব আছে, হ্যাঁ শনিদেব আছে, আচ্ছা আরও অনেক কালী আছে,
শনিদেব আছে, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মায়ের বিভিন্ন রূপ আছে মায়ের।
হ্যাঁ অনেক রকমের রূপ আছে।
আচ্ছা বাবা, বলছি এই মায়ের মন্দির মানে কত বছর হলো?
এটা প্রায় ওই 8 থেকে 9 বছর হবে।
8 থেকে 9 বছর। আচ্ছা, এখানে আপনি কোন মাকে পেয়েছেন?
এখানে শীতলা মাকে পেয়েছি, হ্যাঁ মনসা মাকে, শীতলা মাকে।
আচ্ছা, আপনি আচ্ছা, মানে কিভাবে পেয়েছেন একটু কি বলা যাবে?
এটা পেয়েছিলাম মানে এই জায়গাটা আমি যখন কিনি, হ্যাঁ এই জায়গাটা যখন কিনি তখন এইখানে একটা নিমের গাছ ছিল, এইখানটায় এই সাইডটায়।
হ্যাঁ, আচ্ছা, আপনি যখন কেনেন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই সাইডে একটা নিমের গাছ ছিল, মানে সবাই ধূপ সন্ধে মানে পক্স এইগুলো হলে মানে মায়ের দয়া ফয়া হলে এখান থেকে মৃত্তিকা দিলে সব ভালো হয়ে যেত,
আচ্ছা, এখানে মাটি দিলেই, আচ্ছা, হ্যাঁ,
ভালো হয়ে যেত, মানে রুগীটা সুস্থ হয়ে যেত। আচ্ছা তারপরে মা এখানে উঠলো, দিয়ে মা তখন বলল যে আমার একটা ছোট বড় মন্দির কর। মা যেখানে এখানে আমাকে যখন বলল যে মা বলার পর একটা ছোট মন্দির করা হলো। আচ্ছা মন্দির করার পর মানে থাকলো মা, ছোট মন্দিরই থাকলো। দিয়ে যখন এবার পুজো আজা করতে লাগলাম তখন তোমার যে দেখা গেল মা আস্তে আস্তে মানে চাগছে, চাগার পর যে মা বললো আমাকে লোক দেখতে শুরু কর, তুই
আচ্ছা, ভক্ত,
ভক্ত দেখতে শুরু কর।
হুম
দিয়ে সেই ভক্ত মানে তখন তো জানতো না, ওই দু একজনা দু একজনা করে আসতো, আমি ওষুধপালা এইখান থেকে সব কিছুই দিতাম। দিয়ে দেওয়ার পর মানে কিছু কিছু লোক ভালো হতো, অনেক লোকেই শুনতাম যে মুখে ভালো হয়ে যাচ্ছে।
আমরা মুখে প্রচার করি।
হ্যাঁ আমরা বলি নাই যে আমি এখানে ঠাকুর পেয়েছি।
হুম হুম,
দিয়ে তখন বলল যে মা একদিনকে সন্ধ্যেবেলায় গেল রাতে, যে তুই চুল দাড়ি কাটবি না।
আচ্ছা।
মা বলল যে চুল ফুল দাড়ি কাটবি না, মানে তোকে ভক্ত বলে কেউ চিনবে না, তো যে তুই ঠাকুর পেয়েছিস বলে এখান থেকে তোকে চিনতে পারবে না।
হুম হুম আচ্ছা।
তারপরে আমরা ঠিক আছে তাহলে কাটবো না। দিয়ে মাই আদেশ দিলে যে আমি যত রোগ আছে মানুষের আমি ভালো করব। মানে অনেক রকমের রোগ আছে সব মানুষের, সেই রোগ কিন্তু আমার কাছে ওষুধ আছে, মানে বিভিন্ন রকমের ওষুধ আছে আমার কাছে।
বিভিন্ন রকমের রোগের ওষুধ আছে। হ্যাঁ হ্যাঁ
তা যেগুলো বড় বড় কেস আছে সেগুলোরও কিন্তু আমার কাছে আছে।
হ্যাঁ। আচ্ছা বাবা, এবার কী কী রোগের ওষুধ এখানে দেওয়া হয় বাবা?
এখানে আমি ওষুধ দিই, মানে যক্ষা রোগের ওষুধ দিই, হ্যাঁ।
যক্ষা রোগের দেন? হ্যাঁ।
আবার বাচ্চা হয় না তাদের ওষুধ দিই, হ্যাঁ তাদের দিই।
বা বাচ্চা না হলে মানে সন্তান না হলে দেন?
আচ্ছা, তারপরে তোমার পেটে যন্ত্রণা, তার কালা বাঁধক মেয়ে ছেলেদের, মানে বিভিন্ন রকমের হ্যাঁ ওষুধ দিই।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রোগের দেন। আচ্ছা বলছি, ধরুন যাদের মানে চাকরি হচ্ছে না বা ব্যবসায় ক্ষতি, সেসবে কিছু করেন?
হ্যাঁ ওইগুলোও করি, হ্যাঁ ওগুলোও সব করা হয়,
এবার কারোর বাড়িতে যদি কোনো ভূত প্রেতের উপদ্রব হলে সেগুলো বাঁধন দিয়ে দেন তো?
হ্যাঁ ওইগুলোও করা হয়, হ্যাঁ সব বাঁধন দিয়ে দিই, হ্যাঁ ছাড়িয়ে দিই শুদ্ধ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ আচ্ছা, মানে কোনো মানে ধরুন আজকালকার দিনের তো মানে মানুষ মানুষের উপর হিংসা করে, মানে তন্ত্রক্রিয়া করে দিচ্ছে, তা সেরকম কোনো সমস্যা নেই যদি কোনো মানুষ
হ্যাঁ হ্যাঁ সমস্যা নয়, সেগুলো ওষুধ আমি কাটাই,
সব কাটানোর কাজ হয়?
হ্যাঁ কাটানোই কাজ হয়।
আচ্ছা আচ্ছা, বলছি আপনি কি এগুলো মানে সবই সেই তন্ত্র মতে করেন তো?
হ্যাঁ এইগুলো সব মায়ের দিয়ে, আমার সব মায়ের দিয়ে, আমি কোনো রোজা ইয়ে কোনো গুরু ধরি না, আমার সব মায়ের ইয়ে, হ্যাঁ মায়ের আশীর্বাদ, মাই যেটা বলে দেবে ওই ও যেটা বলবে আমি সেটা একই।
সব মায়ের দেওয়া। আচ্ছা আচ্ছা, মায়ের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে। হ্যাঁ, মা যা বলবেন তাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বাবা, এখানে দেখছি দুখানা ঘট আছে, এই দুটো ঘট কার কার বাবা?
আচ্ছা, দুটো ঘট হচ্ছে, এই ঘরটা হচ্ছে শীতলা মায়ের, এটা, হ্যাঁ এইটা, আর এইটা হচ্ছে তোমার কালীর, হ্যাঁ এইটা, এইটা শ্মশান কালীর মায়ের, হ্যাঁ এইটা,
হ্যাঁ। আচ্ছা, এই ঘরটা মা শীতলার। হ্যাঁ, মা কালী। আচ্ছা আচ্ছা, শ্মশান কালী মায়ের। আচ্ছা, মানে আপনারা এখানে শ্মশান কালী মাও আছেন?
হ্যাঁ এখানে শ্মশান কালী মাও আছে, হ্যাঁ অনেক ঠাকুর আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ঠাকুর তো আপনি তো এখানে থাকেন, এখানে মা মনসাও আছে, তো মাকে দেখতে পান?
হ্যাঁ হ্যাঁ
মানে মা মনসাকে দেখতে পান মানে?
হ্যাঁ আমি দেখতে পাই, হুম আমি দেখতে পাই।
হ্যাঁ হুম
ও মানে পূর্ণিমাতে বেরোবে, অমাবস্যায় বেরোবে, হ্যাঁ অমাবস্যায় পূর্ণিমায় এগুলোতে মা বেরোয়।
হ্যাঁ, পূর্ণিমাতে বেরোবে। হ্যাঁ, আমাবস্যাতে বেরোবে। আচ্ছা, এগুলোতে মা বেরোবে।
হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে বাৎসরিক কোনো পুজো হয়? মানে মানে ধরুন যেদিন আপনার এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে, সে প্রতিষ্ঠা দিবসে সেটা কবে হয়?
হ্যাঁ পুজো হয়। এটা তোমার হয়তো কোনো তিথি ধরে হয়, ওইটা তিথি ধরে মানে কোনো সময় চৈত মাসে পড়ে, চৈত্র মাসে, আর কোনো সময় ফাল্গুন মাসে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, চৈত্র মাসে, ফাল্গুন মাসে পড়ে। হ্যাঁ।
মানে একটা তিথি ধরে পুজো হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ওই তিথি ধরে পুজো হয়, মানে বহু বহু ভক্ত আসে, বামুন দিয়ে পুজো করতে হয় সেদিনকে।
আচ্ছা আচ্ছা, বামুন পুজো হয়। হ্যাঁ,
আর আর নিত্য সেবা মানে আমাকে দিতে হয়,
মানে প্রতিদিনের যেটা সেবা, এবারে মানে নিত্য সেবা কি মানে একবেলা হয় না দুবেলা হয়?
সেটা আমাকে দিতে হয় না, তিনবার।
তিনবার হয়?
হ্যাঁ, তিনবার হয়।
কখন কখন হয়?
সকালে একবার জল বাতাসা দিই।
আচ্ছা
আচ্ছা, দুপুরবেলায় 10:30 11টার মধ্যে মানে ফল জল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আবার সন্ধ্যের সময় ফল জল।
আচ্ছা
এই তিন বেলা আমাকে সেবা দিতে হয়।
আচ্ছা, তিন বেলা সেবা দিতে হয়।
হুম, হ্যাঁ
আচ্ছা বাবা, বলছি ধরুন কোনো ভক্তরা যদি কোনো সমস্যা নিয়ে আসে, যে কোনো সমস্যা হোক, তো কখন আসবে, কোন সময়টা আসবে?
হ্যাঁ। ওরা ভক্তরা এলে মানে জিজ্ঞেস করে নেয় যে ওখানে কী কী বারে বসে।
হ্যাঁ হ্যাঁ, কী কী বারে বসেন?
আচ্ছা, আমি মঙ্গলবারে বসি, শনিবারে বসি, শনিবার বসি।
আচ্ছা, মঙ্গলবার বসেন, শনিবার বসেন। আচ্ছা
আর তোমার এমনিতে আমি রাতে সেবা দিয়ে মানে বসি,
আচ্ছা, মানে রাতে সেবা দিয়ে কখন বসেন?
রাতে এই 7টা 7:30টার দিকে।
সময় তো বসেন।
হ্যাঁ, এই টাইমটাই বসি।
হ্যাঁ, কোন টাইমটা আসলে ভালো হয় ভক্তদের জন্য?
এবার ভক্তদের জন্য এলে মঙ্গলবার, শনিবার দুপুর টাইমটাই,
মঙ্গলবার, হুম, দুপুর টাইমটা। কেন ধরুন বিভিন্ন ভক্ত তো বহু দূর থেকে আসবেন।
দূরে দূরের আসে তো, ওই জন্য আমি ওই দুপুর টাইমটাই ওই 10:30 থেকে বসি।
হ্যাঁ হ্যাঁ, 10:30 থেকে।
হুম,
আচ্ছা, 10:30 থেকে বসেন।
বসি।
এখানে আসতে গেলে কোনো মানে কোনো নিয়ম আছে যে মানে মানে এরকম নিরামিষ খেয়ে আসতে হবে বা কিছু নিয়ম আছে?
হ্যাঁ, ওইটা যদি সে ভক্ত আসে, সে তখন আমি বলি যে দূরের মানে দূরের বহু দূরের যদি আসা হয়, তাকে আমি বলি যে খেয়ে তুমি চান করে আসবে, শুদ্ধ অবস্থায় আসবে, সেরকমভাবে বলি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে চান করে শুদ্ধ অবস্থা একদম। আচ্ছা,
তারপর ওকে দেখে শুনে তারপর ওকে যে বলি যে যখন মা যেটা বলে দেবে, মাকে যেটা বলে দেবে সেটা তখন ওকে পালন দিয়ে দিই,
হুম, হ্যাঁ হ্যাঁ, যখন যেটা বলে দেবেন, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, পালন দিন, মানে এই তোমাকে এই পালনগুলো করতে হবে।
করতে হবে।
তাহলে এই পালনগুলো তুমি সঠিক সময় করলে তুমি তোমার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে।
হ্যাঁ, বেরিয়ে আসতে পারবে।
ভক্তরা যখন আসে তো বিভিন্ন সমস্যা নিয়ে আসে, তা আপনার এখানে কি কোনো মাদুলি তাবিজ দেওয়া হয়?
হ্যাঁ, সব কিছুই দিই।
মাদুলি তাবিজ দেওয়া হয়।
হ্যাঁ, সব কিছুই দিই।
আচ্ছা,
তাকে তো বাঁধন তো দিতে হবে।
হ্যাঁ, বাঁধন।
হ্যাঁ
আচ্ছা, মানে কাউকে ধরুন ভূতে পেয়েছি তো সেসব কিছু হয়?
হ্যাঁ,
আচ্ছা, এমনি আচ্ছা বলছি, এই যে মাদুলি তাবিজ যে আপনি দেন, তো সেটা ধারণ করার নিয়মটা কি আছে?
ওটা ধারণ করার নিয়ম হচ্ছে তাকে পালন দিয়ে দিই।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, নিষেধ করে দেন।
পালন কীরকম দিই, ধরো শাক টক মানে এরকম ধরনের খাওয়া তাকে নিষেধ করে দিই। হ্যাঁ, তারপরে যে দেখা গেল তার রোগটা অনেকটা ইয়ে হয়ে গেল, তখন তাকে আবার পরে আমি খেতে বলি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খেতে। আচ্ছা ধরুন আমাকে ভক্তরা খাঁটি জিজ্ঞেস করে যে আমি মায়ের স্থানে যাবো, কী নিয়ে যাব?
এবার মায়ের স্থানে এলে একটা তো ফল নিয়ে আসতে হবে, ফল আর ফুল।
মিনিমাম একটা, হ্যাঁ, ফল আর ফুল। হ্যাঁ,
মা তো অতি সন্তোষ।
সন্তুষ্ট
আচ্ছা, ওই ফল আর ফুল সে যদি মনে ভক্তি থাকে
অবশ্যই, মনে ভক্তি থাকলে তবেই এখানে আসুক, হ্যাঁ, না হলে আসার দরকার নেই।
সে এইখানে আসুক। হ্যাঁ, হুম।
হ্যাঁ, আচ্ছা বাবা, বলছি ভক্তরা যে আসবে কোনো মানে কোনো কাজ করাতে, তো আপনি কাজের জন্য কীরকম কি অর্থ নেওয়া হয়, নাকি নাকি কাজ করার পরে অর্থ নেওয়া হয়?
না, আমি খারাপ কাজ করলে আমি পরে নিই।
হ্যাঁ, পরে নেন।
হুম।
হ্যাঁ,
আর এমনি যারা ভক্তরা আসে,
মানে খারাপ কাজ করলে মানে একটু যদি বলে দেন তাহলে সুবিধা হয়।
খারাপ কাজ মানে ধরো ভূত ছাড়ানো, এইসব কাজগুলো, তারপরে বাড়ির বাঁধনের জন্যে, বাড়ির কাজের জন্যে, এইগুলো করলে তাদের কাছে মা বলে দিয়েছে তো ওইটা মূল্য ধরে নেবে।
আচ্ছা, ভূত চালানো এইসব কাজগুলো করলে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা তুমি মূল্য ধরে নেন, ওটা আগে থাকতে নেন, ওটা পরে কাজ করার পরে, মানে কাজ হলে তারপরে,
হ্যাঁ, না ওই পরে নি, কাজ করার পরে। হ্যাঁ, কাজ করার পরে নিই আমি।
কাজ করার পরে আপনি টাকা নেন। আর এমনি যেসব ভক্তরা আসেন তার কীরকম কী দক্ষিণা লাগে?
এবার যার মনে যেটা যাবে,
হ্যাঁ, মানে ভক্তরা মন থেকে যা দেয় আচ্ছা, সেটাই নেন।
হ্যাঁ সেইটাই আমি নিই। আমি বেশি নিই না।
আচ্ছা,
যার যেরকম সমস্যা থাকবে সে সেরকম দেবে।
কেউ 100 টাকাও দেয়, কেউ আবার 200 টাকাও দেয়, কেউ 50 টাকাও দেয়।
50 টাকাও দেয়, কেউ 1 টাকাও দেয়, কেউ 10 টাকাও দেয়।
আচ্ছা আচ্ছা, বলছি এটা এখানে আসার ঠিকানাটা একটু বলুন।
এখানের ঠিকানা কুরমুন বলবে, কুরমুন এরাচির মোড়, ভাগ্যর বাড়ি যাব শীতলা মা আজ কোনখানে।
আচ্ছা, এড়াচি মোড়, কুরমুন এড়াচি মোড়, ভাগ্যর বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার নামটা আরেকবার বলুন।
ভাগ্য, ভাগ্য,
ভাগ্য, মানে আপনাকে ভাগ্য বাবা বললেও হবে।
হ্যাঁ, ভাগ্য বাবা বললেও হবে।
আচ্ছা, হ্যাঁ, মানে তান্ত্রিক ভাগ্য বাবা বললে হবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, অনেক ভালো লাগলো বাবা।
হ্যাঁ।
এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে ইনি কিভাবে পুজো করেন এবং এনার স্থানে কত ভক্তরা আসছেন সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে আমার পাশে দেখো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।